আলু হারভেস্ট করার পর আমরা যে লক্ষ্য করি যে আমাদের আলুগুলো ফেটে গেছে অথবা স্কাব বা দাঁত রোগে আক্রান্ত হয়ে গেছে, সেই সময় কিন্তু আমাদের আর কিছুই করার থাকে না, কারণ সেই সময় আমাদের আলুগুলো আমরা হারভেস্ট করে ফেলেছি এবং কোনো ওষুধ দিয়েও আর কাজ হবে না। তো এই আলুর গায়ে এই ফাটা দাগ বা স্কাব রোগ আমাদের জমিতে যেন আক্রমণ না করে, এর প্রতিকার ব্যবস্থা আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে। এবং কোন ওষুধটি স্প্রে করলেই, একটাই ওষুধ স্প্রে করলেই কিন্তু এই সমস্যাটা আপনাদের জমিতে দেখা দেবে না। তো সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং আপনারা যারা Rayans Farm-এ আজকে নতুন ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আলু চাষের কিন্তু অসংখ্য এই ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, আশা করি সেই ভিডিওগুলো দেখলে আপনারা আলু চাষে কিন্তু উপকার হবে। বন্ধুরা, আলু চাষের একটি কমন সমস্যা হচ্ছে আমাদের আলুগুলো যখন আমরা হারভেস্ট করি, হারভেস্ট করার পর দেখি যে আমরা এগুলো ফেটে গেছে অথবা আলুর গায়ে স্কাব বা দাঁত রোগ দেখা দিচ্ছে। বন্ধুরা, এক সামান্য কিছু পরিচর্যা করলে কিন্তু আমাদের এই রোগটি দমন হয়ে যাবে। আমাদের যখন আলুতে জমিতে আমরা চাষ করব, এই জমি চাষ করার সময় আমরা অবশ্যই আমাদের জমিতে বোরন বা বোরিক অ্যাসিড যেগুলো বলা হয়, এই বোরন বা বোরিক অ্যাসিড যদি প্রতি বিঘা জমির জন্য দুই থেকে আড়াই কেজি নিয়ে আমরা শেষ চাষের সময় দিয়ে দিই, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের এই আলুর গায়ে ফাটা দাগ অথবা আলুর যে স্কাব বা দাঁত রোগ সেটা কিন্তু অনেক অংশেই কমে যাবে। এর পাশাপাশি অবশ্যই কিন্তু আমাদের আলুর জমিতে আমাদেরকে নিয়মিত সলুবোর বোরন স্প্রে করতে হবে। আমরা অনেক কৃষকই আছি যে ভাবি যে আলুতে সলুবোর বোরন স্প্রে করা যায় না, বা সলুবোর বোরন স্প্রে করলে আলু পাতাগুলো নষ্ট হয়ে যায় বা পাতাগুলো মাথা কুঁকড়িয়ে যায়। তো এটা একটু ভ্রান্ত ধারণা। এবং আমাদের আলুর জমিতে এই সলুবোর বোরন যেটা পানিতে দ্রবণীয় এবং যেটা আমাদের স্প্রে করতে হয়, এটা কিন্তু স্প্রে করা খুবই গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। এবং এটা আমরা কখন স্প্রে করব এটা কিন্তু আমাদের জানা খুবই দরকার। আমাদের আলুর গাছের বয়স যখন পঁয়তাল্লিশ থেকে ষাট দিন হয়ে যাবে, এর মধ্যবর্তী সময়ে কিন্তু আমরা একবার স্প্রে করব। কারণ এই সময় কিন্তু আমরা লক্ষ্য করব যে আমাদের আলুর যে গাছ আছে, গাছে কিন্তু এই আলুর টিম্বার বা ছোটো ছোটো আলু ধরবে। এবং এই সময় কিন্তু যদি আমরা প্রথমে স্প্রেটা দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের যে আলুগুলো গাছে ধরবে সেগুলো কিন্তু চামড়া বা এর ছাল যেগুলো আছে সেগুলো কিন্তু খুব মসৃণ হবে। হ্যাঁ, এবং আলুর যে আমাদের পরবর্তীতে যখন আলু বড় হবে সে আবার আলুগুলো মসৃণ বা উজ্জ্বল রঙের হবে। এর পাশাপাশি যখন আমাদের আলুর গাছের বয়স যখন সত্তর দিন থেকে পঁচাত্তর বা আশি দিনের মধ্যবর্তী সময়, এই সময় কিন্তু আমরা আরেকবার আমাদের জমিতে এই সলুবোর বোরন স্প্রে করে দিব। এই সলুবোর বোরন যখন আমরা এই সময় স্প্রে করে দেবো, এই সময় কিন্তু আমাদের আলুর কিন্তু বাড়ন্ত সময়, অর্থাৎ আলু আমাদের বড় হবে। এবং এই বড় হওয়ার সময় দেখা যাবে যে আমাদের কিন্তু আলুর গাছের যে আলুগুলো ধরবে সেগুলো যদি আমরা চামড়া বা ছাল মসৃণ পেতে চাই এবং দাগহীন এবং দাউদহীন যে স্কাব রোগহীন যদি আমরা আলু পেতে চাই, তাহলে কিন্তু অবশ্যই এই সময় আমাদের গাছে সলুবোর বোরন আমাদের স্প্রে করতে হবে। তো এই সলুবোর বোরনের প্রয়োগ মাত্রা নিয়ে কিন্তু আমাদের মাঝে সংশয় থাকে যে আমরা কী পরিমাণে স্প্রে করব। আমাদের প্রথম স্প্রেতে অর্থাৎ গাছের যখন বয়স পঁয়তাল্লিশ থেকে ষাট দিন এর মধ্যবর্তী সময়ে আমরা প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম নেব, অর্থাৎ প্রতি ট্যাঙ্কি বা জারকিনে যদি আমরা পনেরো থেকে বিশ গ্রাম পর্যন্ত নেই তাহলে কিন্তু আমাদের খুব ভালো হবে।
বেশি বেড়াচ্ছে এটা দিয়া।
এবং পরবর্তী সময় অর্থাৎ শেষ সময়ে যে আমরা সত্তর থেকে আশি দিনের মধ্যবর্তী সময়ে যে স্প্রেটা করব, এই স্প্রেতে কিন্তু আমরা একটা পরিমাণ বাড়িয়ে দেবো।
মাথাটা মাথাটা ঠিক করো।
সেক্ষেত্রে আপনারা দেড় থেকে দুই গ্রাম পর্যন্ত কিন্তু প্রতি লিটার পানিতে আমরা এই সলুবোর বোরনটা নিব এবং সলুবোর বোরনটা নিয়ে কিন্তু আমরা আমাদের জমিতে স্প্রে করে দেবো। এভাবে যদি আমরা আমাদের জমিতে এই সলুবোর বোরন বা বোরন যদি সঠিক মাত্রায় স্প্রে করি তাহলে কিন্তু আমাদের আলুগুলো দাগহীন এবং আলুর গায়ে কোনো দাগ থাকবে না বা দাউদ রোগ থাকবে না এবং আলুগুলো কিন্তু ফেটে যাবে না এবং আমরা কিন্তু সেই আলুগুলো বাজারে খুব ভালোভাবেই কিন্তু বাজারজাত করতে পারবো। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমার আলু চাষের অসংখ্য ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং আপনার যদি কোনো মতামত বা মন্তব্য করার থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।